হুম, I know কি এখন ইউটিউব ঘাটলেই হাজার একটা আচারের রেসিপি, বাট আজকে আমি তোমাদের সাথে কিছু tips and trick share করব। আশা করছি এগুলো তোমাদের কাজে লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এদিকে মূলো, গাজর, লঙ্কা, লেবু আর আদা ভালো করে ধুয়ে সেগুলো মুছে নিতে হবে, আর তারপরে আমরা একটু ড্রাই হওয়ার জন্য রেখে দেব। তারপর আমরা সবজির থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে সবজিগুলো কেটে নেব। না না, খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই, ওই একই সাইজ হতে হবে আদারওয়াইজ সমস্যা, না না, বাট ট্রাই করব আমরা ওই একই থিকনেসে কাটার, বাট একটু আধটু এদিক সেদিক সমস্যা নেই। এদিকে গাজর মূলো কাটা শেষ, আদার খোসা ছাড়িয়ে সেটাকেও ভালো করে কেটে নেব। এদিকে লঙ্কাটাও ভালো করে কেটে নেব আর লেবুটাও কেটে নেব। সাইজগুলো একটু দেখে নিও। ব্যাস, সব সবজি কাটা হয়ে গেছে। এই যে থিকনেসগুলো বুঝতে পারছো, গাজরের থিকনেস একটু এদিক ওদিক হলে সমস্যা নেই। আর লেবুটা আমরা একটু ছোটোই কাটবো। আর লঙ্কা থেকে কিছু লঙ্কার বীজ বের করে দেবো, কিছুটা রেখে দেবো। আদাটাও কেটে নিয়েছি। টিপ নাম্বার ওয়ান, প্রথমে আমরা ধনেটা ড্রাই রোস্ট করব। ধনেটা এক মিনিট ভাজার পর তারপর তাতে এক চামচ জিরে আর দু চামচ সর্ষে অ্যাড করব। দু রকম সর্ষে অ্যাভেলেবেল না থাকলে যে কোনো একটাই অ্যাড করবে। তারপর এক চামচ মৌরি দিয়ে বেশ কিছুক্ষণ ড্রাই রোস্ট করব। আমাদের যখন ড্রাই রোস্ট করা অলমোস্ট শেষ, তখন আমরা অল্প একটু মেথি দিয়ে আবারও কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নামিয়ে নেব। মশলা ঠান্ডা হলে তারপর আমরা এটাকে ব্লেন্ড করব। ধনেটা প্রথমে দিয়ে যদি একটু ড্রাই রোস্ট না করতাম তাহলে ধনেটা ঠিকঠাক ব্লেন্ড করা যেত না। মশলাটা খুব বেশি ব্লেন্ড করবে না। তারপর তাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হিং, এটাও একটা টিপস, হিংটা দিয়ে আমরা ভালো করে মিক্স করে সাইডে রেখে দেব। এবার আমরা হাফ কাপ সর্ষের তেল নিয়েছি, সেটাকে ভালো করে গরম করব ধোঁয়া ওঠা পর্যন্ত। তেল থেকে ধোঁয়া উঠতে শুরু করলে আমরা এভাবে করে একটুখানি ঠান্ডা করে নেব। তারপর তাতে কেটে রাখা গাজর মূলো দিয়ে ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। দেখো কালারটা একটু ট্রান্সপারেন্ট হয়ে গেল, তার মানে এটা কুক করা শেষ। এবার কোনো একটা পাত্রে এটাকে আমরা ঢেলে নেব। এবার বাকি জিনিসগুলো অ্যাড করব। কেটে রাখা লেবু, আদা কুচি আর লঙ্কা কুচি। আমরা এগুলোকে ফ্রাই করব না, ফ্রাই করার পরে অ্যাড করব। তারপর এখানে কালো জিরে অ্যাড করব, পরিমাণ মতো নুন। তারপর আমরা যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। মশলা দিয়ে তারপর আমরা এখানে দু চামচ ভিনিগার অ্যাড করব। লক্ষ্য করেছো নিশ্চয়ই যে আমি প্রথম থেকেই একটাই চামচ ইউজ করছি, তোমরাও যে কোনো একটাই চামচ ইউজ করো, তাহলে মেজারমেন্টটা বেটার হবে। এই যে মিক্স করা শেষ। এবার তোমরা এভাবেও রোদে দিতে পারো বা কাচের কন্টেনারে রেখেও রোদে দিতে পারো। Keep watching my videos and please subscribe my channel. Thank you.